ছাত্র জনতা গণপিটুনি দিচ্ছে, তার কারণ।
দর্শক, শেখ মুজিবুরের বত্রিশ নম্বর যে বাড়ি ছিল সেই বাড়িতে এই মহিলা যায়া বলছিল যে জয় বাংলা। তো যার কারণে এখানে আমরা দেখতে পারতেছি তাকে গণপিটুনি দেওয়া হচ্ছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকজন আওয়ামী লীগের আওয়ামী লীগের একজন মহিলাকে দর্শক দর্শক দর্শক।
প্রিয় দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বর যে শেখ মুজিবুরের বাড়ি আছে, তো সেই বাড়ি মূলত গত রাত আটটা নয়টা থেকে সেই বাড়ি ভাঙা হয়েছে। তো এখন আনুমানিক সময়ের বেলা এগারোটার মতন বাজে। তো সেই টাইমে আসলে একজন মহিলা এই শেখ মুজিবুরের বাড়িতে দাঁড়ায় হাজার মানুষের ভিতরে, এখানে হাজার হাজার ছাত্র জনতার ভিতরে সে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে তাকে আমরা দেখতে পারতেছি যে গণপিটুনি দেওয়া হচ্ছে। মূলত তাকে গণপিটুনি দেওয়া হচ্ছে। আমরা দেখতে পারতেছি যে ধানমন্ডি বত্রিশ নম্বর যে শেখ মুজিবুর রহমানের যে বাড়ি আছে, তো সেই বাড়ি থেকেই ওনাকে ধরে নিয়ে আসা হয়েছে। তো রাস্তা থেকে দাবড়া নিয়ে আসা হয়েছে। আর ওনাকে দেখেন ওনাকে কিভাবে মারা হচ্ছে। তো আসলে ওনার অপরাধ একটাই যে উনি এই হাজারো জনতার মধ্যে যে জায়গা বাংলাদেশের লোকজন সবাই জানে, বর্তমান যেহেতু আমরা জানি যে স্বৈরাচারী সরকার হাসিনা, সাবেক স্বৈরাচারী সরকার হাসিনা, তিনি বাংলাদেশ থেকে পলাইছে। তো তার গোষ্ঠী জানে যে বাড়িঘর আছে সব কিছুই আসলে এখন ভাঙিয়ে ফেলা হচ্ছে। তো যার কারণে মূলত এখানে ধানমন্ডি বত্রিশ নম্বর যে বাড়িটা অবস্থিত আছে, তো সেই বাড়িটা ভাঙার জন্যই মূলত এখানে হাজারো জনতার ঢল নেমেছে। তো সেই জায়গাটার মধ্যে এই মহিলা উনি জয় বাংলা স্লোগান দিচ্ছে। তো যার কারণেই আমরা দেখতে পাচ্ছি, আপনারা অবশ্যই দেখতেছেন যে হাজারো জনতা তাকে নিয়ে যাচ্ছে আর কি, তাকে আর কি মারধর করতেছে। তো কিছু লোক আছে যারা আর কি মিডিয়া কর্মী আছে, এমনি আম পাবলিক আছে, যারা আর কি ওনাকে মারির হাত থেকে বাঁচানোর জন্য মূলত দেখেন ওনাকে চুল ধরে টানা হচ্ছে, প্রথমত ওনাকে কিলানো হচ্ছে, মারানো হচ্ছে, লাথানো হচ্ছে। আপনারা দেখেন একটু লক্ষ্য করে। তো আসলে ওনার অপরাধ একটাই, উনি এখানে এই হাজার জনতার মধ্যে উনি জয় বাংলা স্লোগান দিচ্ছে। তো যার কারণে মূলত দেখেন কিভাবে ওনাকে মারা হচ্ছে। আর কিছু লোক আছে যারা আর কি ওনাকে বাঁচানোর চেষ্টা করতেছে। মূলত ওনাকে এখান থেকে বত্রিশ নম্বর থেকে বাইর করে যে সাতাশ নম্বরের রোডটা, তো সেই মূলত সেই সাতাশ নম্বরের দিকে যাচ্ছে। তো আমরা একটু দেখবো যে আসলে ওনাকে একটা গাড়িতে উঠে দেওয়ার জন্য চেষ্টা হচ্ছে, কিন্তু এত জনতা, এত জনতার ভিড়, এত জনতার ঢল নেমেছে যে আসলে ওনাকে নিয়ে যে একটা গাড়িতে তুলবে, তো আসলে সেরকমও যাওয়ার মতন ব্যবস্থা নাই। তো আসলে সবাই কিছু লোক আছে যারা আর কি চেষ্টায় আছে যে ওনাকে নিয়ে যাবে। তো আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মিডিয়া কর্মী আছে যারা আর কি ওনাকে ওনার সাক্ষাৎকার নেওয়ার জন্য আর কি উঠে পড়ে লাগছে। তো আসলে আমরা দেখতে পারতেছি যে একজন মিডিয়া কর্মী, একজন সাংবাদিক, তিনি আর কি ওনাকে হেল্প করতেছে, ওনাকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, ওনাকে যাতে রিক্সায় তুলতে পারে। তো সেই জন্যই মূলত আমরা এখন আছি ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে যে বাইরে এসে সাতাশ নম্বর দিকে রাস্তা, তো সেই রাস্তার এখানে এখানে আমরা আসছি। এখানে এখানে ওনাকে একটা রিক্সায় উঠে দেওয়ার জন্য, আসলে একটা গাড়িতে উঠে দেওয়ার জন্যই মূলত তোড়জোড় চলতেছে, যাতে এই জনতার হাত থেকে বাঁচানোর জন্যই ওনাকে রিক্সায় উঠানোর জন্য। দর্শক আপনারা দেখতেছেন, অবশ্যই দেখেন কিভাবে ওনাকে চার কোণা থেকে দর্শক ঘিরে ধরছে। তো আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি যে ওনাকে একটা রিক্সায় তুলে দেওয়া হয়েছে। তো একটা রিক্সায় তোলা হয়েছে। তো এই রিক্সাটা যতক্ষণ পর্যন্ত এখান থেকে না যাবে ততক্ষণ পর্যন্ত ওনার শান্তি নাই। প্রিয় দর্শক দেখেন, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে একজন মিডিয়া কর্মী আছে, তিনি আর কি ওনাকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে। অলরেডি একটা অটো রিক্সাতে তোলা হয়েছে ওনাকে। তো ওনাকে অটোরিকশা থেকে তুলে তোলা হয়েছে, কিন্তু ওনাকে এখান থেকে বাইর করতে পারতেছে না, কারণ এমনই একটা অবস্থা, হাজারো জনতার মাঝে উনি যে কামটা করছে, তো সেজন্য আসলে সবাই ওনার দিকে এত ক্ষিপ্ত, ওনাকে সবাই ঘিরে ধরছে আর কি, সবাই চাচ্ছে ওনাকে মারতে সবাই আর কি। আমরা দেখতে পারতেছি একটা রিক্সার চারোকোনা লোক তাকে ঘিরে রাখছে যাতে তাকে মারতে না পারে। তো প্রিয় দর্শক আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। প্রিয় দর্শক আপনারা দেখেন ওনাকে নিয়ে চলে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক আপাততর মতন হ্যাঁ ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। তো প্রিয় দর্শক বত্রিশ নম্বরের আরও ভিডিও দেখতে হলে অবশ্যই সাথে থাকুন। তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।